হাই ফ্রেন্ডস, আজ আমি তোমাদের সঙ্গে কবিতা নিয়ে কিছু বলতে চাই। কবিতা, আচ্ছা এই কবিতা কি কেউ বলতে পারবে? চলো আমিই বলি। কবিতা হলো কোনো একটা বিষয় নিয়ে কতগুলো অর্থযুক্ত শব্দকে পরপর সাজিয়ে ছন্দে লিপিবদ্ধ করাকে বোঝায়। এই যে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, কবি সুকান্ত প্রমুখ মহান কবিদের কবিতা শুনে বড় হয়েছি, কখনো মনে হয়নি তারা এত কবিতা কি করে লেখেন, কোথা থেকে পান এত শব্দ, আর প্রত্যেকটা কবিতাই কেমন পরস্পর পরস্পরের থেকে আলাদা। কখনো অবাক লাগেনি? কখনো মনে হয়নি যে আমিও যদি একটু আধটু লেখার চেষ্টা করতে পারি? আমাদের বেশিরভাগ লেখালেখির কাজ অত্যন্ত বিরহের মধ্যে দিয়েই শুরু হয় এবং একবার ওই লেখার মধ্যে দিয়ে যদি নিজের মনের ভাবটা প্রকাশ করার অভ্যাস লেগে যায়, একসময় গিয়ে মনে হবে আনন্দ, সুখ এসব কোনো কাজের নয়, এর মধ্যে দিয়ে নিজের কোনো গুণ বের হয় না। স্ব ইচ্ছায় তখন লেখালেখির প্রেমে পড়ে বিরহকে কামনা করতে ইচ্ছা হয়। আমাদের মহান কবিদের কবিতার দিকে লক্ষ্য করলে বেশিরভাগই আমরা বিরহকে কিংবা কোনো অসহায় অবস্থাকে আঁকড়ে ধরে কবিতাটি লেখা হয়েছে তা দেখতে পারি। কবিতা লেখার জন্য কয়েকটি উপাদানের প্রয়োজন হয়, সেসব নিয়ে পরের একটা ভিডিওতে না হয় আলোচনা করব। আজ শুধু কবিতা নিয়ে একটু কিছু বলি। একটা কবিতা লিখতে গেলে যে আমাদের অনেক কবিতার বই পড়তে হবে এমন নয়, তবে হ্যাঁ, একটা কবিতা লিখতে গেলে তো অনেকটা মানে অনেকগুলো শব্দের প্রয়োজন হয়। তো সব সময় একই শব্দ ব্যবহার করা প্রত্যেকটা কবিতায় ভালো লাগে না, তাই তো? তা সেই আমরা ছোটোবেলায় সমার্থক শব্দ পড়েছিলাম না, এই যেমন ধরো জল, এই জলের কী কী সমার্থক শব্দ হতে পারে? একটা হলো বাড়ি, তারপর কি সলিল, তারপর কি হতে পারে অপ, আর একটা কি আমরা সবাই জানি, মানে সবার মুখে মুখেই থাকে যেটা, কি বলতো? জীবন, তাই তো? তাহলে জলের এতগুলো চারটে সমার্থক শব্দ আমরা পেলাম। তাহলে কি হবে না, এবার এই শব্দগুলো ছন্দ মেলানোর সময় প্রয়োজন পড়বে। ধরো একটা লাইন তুমি লিখলে, আমি লিখছি, হ্যাঁ, তাহলে কি হলো না, মনের আকাশ মেঘাচ্ছন্ন, মুখ হয়েছে হাড়ি। এবার এই শেষে যে হাড়ি শব্দটা আছে, সেই হাড়ি শব্দের সাথে কিছু একটা দুঃখবোধক ব্যাপারই মেলাতে পারো তো, মানে মেলাতে হবে আমাদের, তাই তো? তা কিছু কান্না জাতীয়। তা এখন ওই জল বললে তো আর মিলবে না, তাহলে আমার কাছে জলের কয়েকটা সমার্থক শব্দ জানা প্রয়োজন। তাহলে আমাকে দেখতে হবে জলের সমার্থক শব্দ কি কি আছে। যেই দেখলাম জলের সমার্থক শব্দ বাড়ি, অমনি এবার বাকি শব্দগুলো আমাকে খুঁজে বের করতে হবে। শেষে যখন বাড়ি পেলাম, তাহলে বাড়ির মানে মতোই আমাকে বাদবাকি যে শব্দগুলো প্রয়োগ করলে কাজে লাগবে, সেই তার সঙ্গে যে বিষয়টা মিলবে সেটা আমাকে দেখতে হবে। তাহলে চলো দেখি কি হয়। কি ছিল যে মনের আকাশ মেঘাচ্ছন্ন, মুখ হয়েছে হাড়ি। এবার পরের লাইনটা নানাভাবে তুমি মেলাতে পারো, কিন্তু বিষয়ের সঙ্গে যেন বিচ্ছেদ না ঘটে, এটা তোমাকে লক্ষ্য রাখতে হবে। আমার মনে উক্ত লাইনটি মেলানোর জন্য যে লাইনটা মানে আমার মনে এসেছে তা হলো,
বিগত 50 বছর ধরে আস্থার বানানো নাম পিয়ারলেস। আর্থিক পরমাণু পরিষেবা বিক্রেতা, স্বাস্থ্যসেবা ও আবাসন সর্বক্ষেত্রে আস্থার বড় বড় বানানো হয়ে চলেছে পিয়ারলেস। সবার শুভকামনায় পিয়ারলেস 50 বছর পূর্ণ করল। পিয়ারলেস পরিবারের সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন।
তাহলে কি দেখছি যে মনের আকাশ মেঘাচ্ছন্ন, মুখ হয়েছে হাড়ি, মেঘ সরবে শুধুমাত্র ঝরলে অশ্রু বাড়ি। দেখো তুমি চাইলে অন্যভাবে মেলাতেই পারো, তুমি ভারী, শাড়ি, গাড়ি, পাড়ি যা খুশি দিয়ে মেলাতে পারো, তোমার ব্যাপার। আমি সবকটা দিয়েই মেলাতে পারবো। আচ্ছা ভারী দিয়ে একটু করে দেখি, চলো তোমাদের ভারী দিয়ে একটু করে দেখাই। এই ভারী শব্দটা দিয়ে। তারপর দেখি কি লেখা যায়।
শুধুমাত্র একটা অফলাইনই আছে, তাহলে আজ থেকে।